জ্ঞানচক্ষু অসুখী একজন এবং আয়ারও বেঁধে বেঁধে থাকির পর আজকের টপিক হচ্ছে আফ্রিকা। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতাটি আমাদের টেস্ট এবং মাধ্যমিকের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আজকে আমরা আলোচনা করব। তবে তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও আর অল বাটনটা অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এর পাশাপাশি তোমরা যারা আর্টিফিশিয়াল একাডেমিতে নতুন, মানে আমাদের আরেকটা যে ফিচার চ্যানেল রয়েছে হোম পেজে আর্টিফিশিয়াল একাডেমি বলে, সেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকদের জন্য গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা, ইংলিশ রাইটিং আপলোড করা হয়ে থাকে। তোমরা চাইলে সেখানে একবার গিয়ে তোমরা চ্যানেলটাকে ভিজিট করে আসতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো আমরা প্রথমে দেখে নিই যে এই কবিতাটি থেকে মাধ্যমিকে গত বিগত বছরগুলিতে কী কী প্রশ্ন এসেছে এবং কিভাবে এসেছে। তো আফ্রিকা কবিতা থেকে দু হাজার সতেরো সালে পাঁচ মার্কের একটি কোয়েশ্চেন এসেছিল, দু হাজার আঠেরো সালে কিন্তু কোনো কোয়েশ্চেন আসেনি। উনিশ সালে আবার পাঁচ মার্কের এসেছিল, কুড়ি সালে তিন মার্কের এসেছিল, বাইশ সালে পাঁচ মার্কের এসেছিল, তেইশ সালে আবার তিন মার্কের এসেছিল। আর চব্বিশ সালে স্বাভাবিকভাবেই কোনো কোয়েশ্চেন আসেনি, কারণ আমি এটা চব্বিশ সালে যারা পরীক্ষার্থী ছিল তাদেরকে বলেই দিয়েছিলাম পরপর চার বছর আফ্রিকা থেকে কোয়েশ্চেন দিয়েছে, তার জন্য পর্ষদ কিন্তু চব্বিশ সালে কোনো কোয়েশ্চেন দেবে না, তার জন্য দু হাজার চব্বিশ সালে কোনো কোয়েশ্চেন আসেওনি। এবার পঁচিশ সালে আমার যেটা মনে হচ্ছে যে যেহেতু আফ্রিকা একটা কমন কবিতা যেটা থেকে মাধ্যমিকে প্রায় বছরই কোয়েশ্চেন থাকে, তার জন্য আমার মনে হয় পঁচিশ সালে কিন্তু আফ্রিকা থেকে পাঁচ মার্ক এবং তিন মার্ক দুটো মার্কের কোয়েশ্চেনই কিন্তু তোমাদের জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট। কিন্তু তার মানে এই নয় যে তোমাদের সহায়িকা বইতে যেখানে যে পাঁচ মার্ক এবং তিন মার্কের কোয়েশ্চেন আছে ওই চল্লিশ পঁয়তাল্লিশটা মতন করে প্রশ্ন তোমাদেরকে মুখস্থ করতে হবে, মানে এই সহায়িকা ওই সহায়িকা স্যারের নোটস এইসব কিছু তোমাদেরকে মুখস্থ করতে হবে, সেরকম কিছুই নয়। আমি বেশ কিছু কোয়েশ্চেন তোমাদের জন্য খুঁজে বার করেছি এবং খুবই অল্প কিছু কোয়েশ্চেন আর সহজ কোয়েশ্চেন যেগুলো তোমরা খুব সহজেই নিজের মতো করে বানিয়ে লিখে ফেলতে পারবে এবং মনে রাখতে পারবে। তো চলো বেশি সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে কী সেই প্রশ্নগুলো যেগুলো তোমাদের টেস্ট এবং মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার জন্য কাজে লাগবে, মাধ্যমিক পরীক্ষার জন্য কাজে লাগবে এবং এর বাইরে কিন্তু অন্য কোনো প্রশ্ন তোমাদের আর নতুন করে পড়া লাগবে না। তোমরা হয়তো ভাবছো যে আমি এখন এই সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, আবার মাধ্যমিকের আগে নতুন করে সাজেশন দেবো, এরকমটা কিন্তু কিন্তু এরকমটা হয় না কখনো, ঠিক আছে? কারণ যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স তারা জানে যে সেকেন্ড সামেটিভ হয়ে যাওয়ার পরেই আমি প্রত্যেকটা স্টুডেন্টকে তাদের মাধ্যমিক এবং টেস্টের জন্য সাজেশন দিয়ে দিই। আর এই সাজেশনগুলো ক্লিয়ার করার পর আমি কিন্তু নতুন করে, মানে এরকম নয় যে টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পর আমি আবার জানুয়ারি মাসে নতুন করে সাজেশন দেবো। আমি সাজেশনটা এত আগে দিই এই কারণেই যাতে সবাই তোমরা পড়ে শেষ করতে পারো, যাতে টেস্ট পরীক্ষা তোমাদের খারাপ হয়ে গেলেও মাধ্যমিকটা যেন কোনোভাবেই তোমাদের খারাপ না হয়, তোমরা যেন সময় নিয়ে আমার সাজেশন কমপ্লিট করতে পারো। এই কারণে আমি অনেক আগে থেকে সাজেশনটা দিয়ে দিই। তো চলো আর বকবক না করে আমরা চলে যাই পুরো কোয়েশ্চেনে। সবার প্রথমে আমার সাজেশনের কথা বাদ দাও। সবার প্রথমে তোমরা জানো যে বিগত বছরের প্রশ্ন আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হয়। তাহলে দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত যে তিনটে প্রশ্ন তোমাদের আফ্রিকা কবিতা থেকে এসেছিল সেই তিনটে প্রশ্ন সাজেশন ছাড়াও তোমাদেরকে পড়তে হবে। যে কিছু জানে না, যে প্রথম মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, হয়তো পরীক্ষা সম্পর্কে তার কোনো আইডিয়াই নেই, সেই ছেলেটা বা সেই মেয়েটাও কিন্তু জানে যে মাধ্যমিকের বিগত বছরের প্রশ্ন পড়লে সে হয়তো একটু কিছু উত্তর করে আসতে পারবে, তার জন্য এটা কিন্তু কোনো সাজেশনের মধ্যে পড়ে না। দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত বলছি এই কারণেই, কারণ পর্ষদ অত বোকা নয় যে বাইশ তেইশ চব্বিশ সালের প্রশ্ন তোমাদেরকে আবার রিপিট করে দেবে।
আগের তিন বছরের প্রশ্ন তোমাদেরকে পর্ষদ আর দেবে না, তাই দু হাজার সতেরো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত, মানে আজ থেকে সাত আট বছর আগের যে কোয়েশ্চেনগুলো এসেছিল সেইগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। যেরকম দু হাজার সতেরো সালে যে পাঁচ মার্কের কোয়েশ্চেন এসেছিল, হাই ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন, ওয়ান প্লাস ফোর দু হাজার সতেরো সালে কোয়েশ্চেনটা এসেছিল। এইটা কিন্তু তোমাদের দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো বা টেস্ট পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য একদম বিশালভাবে ইম্পর্টেন্ট। যারা যে স্যার বা ম্যাডাম তোমাদের টেস্ট পরীক্ষার প্রশ্ন করবে এবছর, তারা কিন্তু জানে যে দু হাজার সতেরো সালটা অনেক আগে, মানে এটা প্রায় কতদিন হচ্ছে, এটা দু হাজার পঁচিশ সাল আর ওটা দু হাজার সতেরো সাল, মানে প্রায় এটা আট বছর আগেকার একটা কোয়েশ্চেন। তার জন্য তোমাদেরকে এই কোয়েশ্চেনটা পড়তে হবে আর এই কোয়েশ্চেনটা ভালোভাবে রেডি করতে হবে। তোমাদের স্যার ম্যাডামরা কিন্তু জানে এই কোয়েশ্চেনটা এবছর মাধ্যমিকে দেওয়ার চান্স অনেকটাই, তার জন্য এটা তোমাদের বিশাল একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ঠিক সেমভাবে দু হাজার আঠেরো সালে কোনো কোয়েশ্চেন আসেনি, কিন্তু উনিশ সালে এসেছিল, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটাও কিন্তু তোমাদের জন্য বিশালভাবে ইম্পর্টেন্ট, কারণ আমি ম্যাক্সিমাম হচ্ছে কোয়েশ্চেন বাঞ্চে দেখছি প্রশ্ন বিচিত্রাতে যে এই কোয়েশ্চেনটা বিশালভাবে থাকছে, এই চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। এই প্রশ্নটা উনিশ সালে এসেছিল এবং পাঁচ মার্কেরই এসেছিল। এই প্রশ্নটা তোমাদেরকে রেডি করতে হবে এবং এটাও কিন্তু তোমাদের টেস্ট এবং মাধ্যমিকের জন্য বিশাল ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, আবার কিন্তু এটা রিপিট করতেই পারে। আর কুড়ি সালে এসেছিল একটা তিন মার্কের কোয়েশ্চেন, এসো যুগান্তের কবি, যুগান্তের কবিকে কেন আহ্বান করা হয়েছে, এটা একটা তিন মার্কের কোয়েশ্চেন। তো তোমরা এটাকে তিন মার্কে, এবার দেখো যেহেতু এটা কুড়ি সালে তিন মার্কে চলে এসেছে, তো তোমার কি মনে হয় যে পর্ষদ আবার এটাকে ঘুরিয়ে তিন মার্কেরই দেবে? আমার তো মনে হয় এই কোয়েশ্চেনটা যদি পর্ষদ আবার রিপিট করে তাহলে সেটা পাঁচ মার্কেরই দেবে। তাই তোমরা এটাকে তিন মার্ক এবং পাঁচ মার্ক দুরকমভাবেই পড়ে রেখো। আমার মনে হয় পাঁচ মার্কের পড়ে রাখাটাই বেটার, কারণ যদি তিন মার্কের আসে তাহলে তোমরা ছোট করে লিখে আসতে পারবে, কিন্তু তিন মার্কের আসলে কিন্তু বড় করে আর পাঁচ মার্কের লিখে আসতে পারবে না। এটা আমি সবসময় তোমাদেরকে বলি যে প্রশ্নের উত্তর যখন রেডি করবে একটু বড় করে রেডি করবে, যাতে সেটা ছোট করে আসলে তোমরা ছোট করে লিখে আসতে পারো, আর যদি ছোট করে পড়ে রাখো তাহলে কিন্তু বড় করে আসলে সেটা তোমরা আর বড় করে লিখে আসতে পারবে না। তো তার জন্য এই তিনটে যে প্রশ্ন আমি তোমাদেরকে দেখালাম দু হাজার সতেরো, আট, উনিশ আর কুড়ি, এই তিনটে প্রশ্ন কিন্তু কোনো সাজেশনের মধ্যে পড়ে না। এটা হচ্ছে আমাদের বিগত বছরের প্রশ্ন এবং এই বিগত বছরের প্রশ্ন আমাদের মাধ্যমিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার জন্য এটা আমাদের সাজেশনের মধ্যে পড়ছে না। এবার আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে এই প্রশ্নটার সাথে, মানে এই প্রশ্নটাই তো পর্ষদ রিপিট করবে না, এই প্রশ্নটাকে এই কোটেশনটাকে ঘুরিয়ে অন্য কোনো প্রশ্ন তোমাদেরকে দিয়ে দেবে তোমাদেরকে বিভ্রান্ত করার জন্য। তোমরা সেই উত্তরটাই পড়ে যাবে, কিন্তু তোমরা বুঝতে পারবে না যে ওই উত্তরটাই লিখতে হবে, কারণ তোমাদের এখনো পর্যন্ত প্রশ্ন ঘুরিয়ে দিলে একটু তোমরা কনফিউজ হয়ে যাও। তো প্রথম প্রশ্নটাই দেখো, হয়তো হাই এসেছিল দু হাজার সতেরো সালে হাই ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন। হয়তো এইবার দিয়ে দিল হাই ছায়াবৃতা, ছায়াবৃতা বলার তাকে ছায়াবৃতা বলার কারণ কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন, বা হাই ছায়াবৃতা কথাটি কে বলেছেন, তাকে ছায়াবৃতা বলার কারণ কি, এই ধরনের কোয়েশ্চেন যদি দিয়ে দেয় তাহলে নিশ্চয়ই তোমরা এটা আনসার করতে পারবে ঘুরিয়ে দিলে।
আবার চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, এই এই কোটেশনটা নিয়ে কিন্তু অনেক রকমের প্রশ্ন হতে পারে। দেখো, প্রথমে তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও, এটা তো দু হাজার উনিশ সালে এসেছিল। কিন্তু যদি এই কোটেশনটাই দিয়ে তোমাদেরকে এরকমভাবে প্রশ্ন করে দেয় যে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে উৎস সহ উদ্ধৃতাংশের ব্যাখ্যা দাও বা উদ্ধৃতাংশের তাৎপর্য বিশ্লেষণ করো, তাহলেও কিন্তু তোমাদেরকে ওই সেমভাবেই লিখতে হবে কোয়েশ্চেনটা, যেভাবে তোমরা এখানে ওই অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় পড়েছিলে সেমভাবে লিখতে হবে। আবার এইভাবেও তোমাদের প্রশ্ন আসতে পারে যে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, এখানে তোমার বলতে কার কথা বলা হয়েছে এবং কিভাবে কারা তারা অপমানিত ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল। এই এইগুলো কিন্তু তোমাদেরকে তিন মার্ক এবং পাঁচ মার্ক উভয় পড়ে পড়তে হবে। কারণ এবার দেখো, পাঁচ মার্কের মতন পড়লে তো তিন মার্কের মতনই রেডি হয়ে যাচ্ছে, এরকম নয় যে তোমরা আলাদা আলাদাভাবে পড়বে, ঠিক আছে? পাঁচ মার্কের মতনটাকে কিভাবে ছোট করে নেবে সেটা তোমাদের ব্যাপার, কিন্তু তিন মার্কের পড়লে তো সেটাকে আর বড় করতে পারবে না। তাই আমার সাজেশন পাঁচ মার্কের পড়ো। তা এখান থেকে আমি দেখিয়ে দিলাম যে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, এই কোটেশনটা দিয়ে তোমাদের কত রকমভাবে ঘুরিয়ে কোয়েশ্চেন আসতে পারে। আশা করছি তোমরা লিখতে পারবে। এবার তিন মার্ক, এবার এসো যুগান্তের কবি, যুগান্তের কবিকে কেন আহ্বান করা হয়েছে, এই প্রশ্নটা এসেছিল দু হাজার কুড়ি সালে। এইটাকে যদি একটু ঘুরিয়ে দিয়ে দেয় তাহলে কিভাবে দিতে পারে? হয়তো এরকম দেবে, যুগান্তের কবি কথাটি কোন অর্থে ব্যবহৃত, তাকে কোথায় দাঁড়াতে বলা হয়েছে বা তাকে কি করতে অনুরোধ করা হয়েছে এবং কেন। ঠিক যেটা তোমরা ওইখানে পড়েছো যুগান্তর কবিকে কে, কে কেন আহ্বান করেছে, ঠিক সেম ভাবেই লিখতে হবে এটা, কিন্তু এটা একটু ঘুরিয়ে দিয়ে দিয়েছে। তো এটাকেও তোমরা তিন অথবা পাঁচ মার্কের মতো মুখস্থ, মানে দুরকমভাবেই মুখস্থ করতে পারো, পাঁচ মার্কের মতো মুখস্থ করতে পারো। তো এই কোশ্চেনটাকেও কিন্তু এভাবে ঘুরিয়ে দিয়ে দিতে পারে। এবার আসবো আমার সাজেশনে। এই বিগত বছরের প্রশ্ন ছাড়াও আমরা আমাদের সাজেশনে চলে আসবো। তো প্রথমে আমার সাজেশনে যেটা আমি রেখেছি, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, খুবই গুরুত্বপূর্ণ একটা কোটেশন যেটা তোমাদের টেস্টে দিতে পারে, তোমাদের টেস্টে দিতে পারে এবং তোমাদের মাধ্যমিকেও দিতে পারে। সেটা হচ্ছে কবির বক্তব্য নিজের ভাষায় লেখো। আমি এটা এইভাবে লিখেছি যে কবির বক্তব্য নিজের ভাষায় লেখো, কিন্তু এটা তো তোমাদের অন্যভাবেও আসতে পারে। কীরকমভাবে আসতে পারে দেখো, এইভাবে আসতে পারে যে হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। তো এখানে প্রশ্ন হয়তো দিয়ে দিতে পারে হিংস্র প্রলাপের অর্থ কি, সভ্যতার শেষ পূর্ণবাণী বলতে কি বোঝানো হয়েছে। অবশ্যই এরকমভাবে কোটেশন ভাগ করে, মানে ওয়ান প্লাস টু বা টু প্লাস থ্রি একটা নাম্বার বিভাজন করে তারপরেই আসবে প্রশ্নটা। আবার ওই সেই হোক তোমার শেষ পূর্ণবাণী কথাটি তাৎপর্য বিশ্লেষণ করো, ডাইরেক্ট চলে আসতে পারে। তো তার জন্য আমি দুরকমভাবেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কী কীভাবে প্রশ্ন করতে পারে। এরপরে আমাদের সেকেন্ড আমি রেখেছি দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। কাকে দাঁড়াতে বলা হয়েছে, মানহারা মানবী কে, তার দ্বারে দাঁড়িয়ে কি করার কথা বলা হয়েছে। One plus one plus one, খুবই সহজ এবং ভাঙা ভাঙা কোয়েশ্চেন, এবং এটা কিন্তু পাঁচ মার্কেরও আসতে পারে যে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে তাৎপর্য বিশ্লেষণ করো, এরকমও কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো এই কোয়েশ্চেনটাই যদি আবার ঘুরিয়ে দিয়ে দেয় তাহলে কীরকমভাবে আসতে পারে, এরকমভাবে আসতে পারে যে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো, মানহারা মানবী কেন বলা হয়েছে, তার কাছে ক্ষমা চাওয়া হয়েছে কেন, ঠিক আছে। এই কোয়েশ্চেনটা কিন্তু একটু আলাদা, কিন্তু ওই সেম কোটেশনের বলে আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। ওইখানে ছিল মানহারা মানবী কে, কাকে তার দ্বারে দাঁড়াতে বলা হয়েছে এবং তাকে দাঁড়িয়ে কি করতে বলা হয়েছে, আর এখানে বলছে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো। মানহারা মানবী কেন বলা হয়েছে, মানে যাকে বলা হচ্ছে তাকে কেন বলা হয়েছে আর তার কাছে ক্ষমা চাওয়া হয়েছে কেন। তো এই দুটো আলাদা কোয়েশ্চেন কিন্তু সেম কোটেশন, তার জন্য আমি একবারে দেখিয়ে দিলাম। ওটাকেও তোমরা পাঁচ মার্কের মতো মুখস্থ করবে, মানে তিন মার্কের মতন আসলে তোমরা ছোট করে লিখবে। এরপরে আমি একটা একটা বিষয়বস্তুমূলক কোয়েশ্চেন রেখেছি যেটা কিনা অনেক সময় পর্ষদ ঘুরিয়ে দিয়ে দেয় তোমাদের আইকিউ টেস্ট করার জন্য। আফ্রিকা কবিতায় কবি যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ নয়, ক্ষমা ও ভালোবাসাকেই মহান ব্রত বলেছেন, ব্যাখ্যা করো। খুবই একটা মানে এমন একটা কোয়েশ্চেন যেটাতে সবার মতামত ফুটে উঠবে, সবার ওপিনিয়ন ফুটে উঠবে। তো সেই জন্য এই কোয়েশ্চেনটা কিন্তু পর্ষদ বুদ্ধি করে দিয়ে দিতেই পারে। তো এরকম ধরনের কোয়েশ্চেন কিন্তু তোমাদের একটু পড়ে রাখা ভালো বা তোমাদের একটু জেনে রাখা ভালো, রেডি করে রাখা ভালো। তাই এই একটা এরকম কোয়েশ্চেনই আমি আমার সাজেশনে রেখেছি, কারণ পর্ষদের মাথায় কখন কীরকম তার কেটে যাবে সেটাকেও বলতে পারবে না। তার জন্য এইসব কোয়েশ্চেনের জন্য নিজেকে একটু রেডি করে রাখা উচিত, অন্তত তুমি যদি একটু মেরিট স্টুডেন্ট হও, ঠিক আছে। আর তাছাড়া দেখো, তোমাকে যে আফ্রিকা অ্যাটেন্ড করতেই হবে তার তো কোনো মানে নেই। আফ্রিকা অসুখী একজন, প্রলয়োল্লাস, অস্ত্রের বিরুদ্ধে গান, তারপরে আরও একটা কবিতা আছে কি যেন, হ্যাঁ অভিষেক। তো এই পাঁচটা কবিতা, পাঁচটা কবিতার মধ্যে তো দুটো প্রশ্ন, দুটো কবিতা থেকে প্রশ্ন দেবে। এবার যদি আফ্রিকা থেকে দিয়ে দেয়ও, তোমার যদি বাকি চারটে মুখস্থ থাকে ভালো রকম, বাকি যেটা যদি তুমি ভালো রকম করে রেডি করে রেখে যাও, তাহলে তুমি আফ্রিকা থেকে কমন পেলে কি না পেলে that does not matter for you. তো তোমার জন্য এরকম কোনো, তোমাকে এরকম কোনো অপশন দেওয়া হবে না যে তোমাকে আফ্রিকায় অ্যাটেন্ড করতে হবে। তুমি বাকি চারটে থেকে ভালো করে রেডি করে যাও। আর যদি আফ্রিকা থেকে তোমার একদম বিশালভাবে রেডি করা একটা কোয়েশ্চেন কমন পড়ে যায়, তাহলে তুমি কেন সেটা লিখবে না? তার জন্য আফ্রিকা থেকেও তোমাকে রেডি হতে হবে। একজন ভালো স্টুডেন্ট সবসময় সব চ্যাপ্টার থেকে নিজেকে রেডি করে রাখে। এরকম নয় যে সে কিন্তু পরীক্ষার কোয়েশ্চেন হাতে পাওয়ার আগে এটা প্রার্থনা করে না যে আমি যে আমি যেটুকু পড়ে এসেছি তার মধ্যে থেকে যেন আসে। কারণ একজন ভালো স্টুডেন্ট বইয়ের সবটা কোনা কোনা মুখস্থ রাখে, বইয়ের সবটা কোনা কোনা তার রেডি থাকে, তার মাথার মধ্যে থাকে। সে জানে যে যেখান থেকে কোয়েশ্চেন করুক না কেন আমি ঠিক উত্তর দিয়ে দেবো, কারণ আমার সবটাই পড়া আছে, আমার সবটাই মুখস্থ করা আছে বা আমার সবটাই রেডি করা আছে। তো তার জন্য তোমাদের এটা ভাবার দরকার নেই যে আমি তো আফ্রিকা থেকে এটা পড়ে আসিনি, কেন এটা আমার কমন পড়বে না, কমন পড় না পড়লে আমি কী করবো। তুমি সবগুলোই রেডি করে যাও, যেটা নিয়ে তোমার কনফিডেন্স বেশি থাকবে তুমি সেটা অ্যাটেন্ড করবে, এটাই হলো কথা। তো আফ্রিকা থেকে তোমার এই কোয়েশ্চেনটা একবার তুমি রেডি করে নিও। তোমরা এই যে যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ নয়, ক্ষমা ও ভালোবাসাকে মহান ব্রত বলেছেন, ব্যাখ্যা করো। আর লাস্ট যে সাজেশনটা আমি দেবো সেটা হচ্ছে গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। গর্বে অন্ধকারা তোমার বলতে কবি কাকে বুঝিয়েছেন, উদ্ধৃতাংশের মধ্যে দিয়ে কবি ভাবনা ব্যক্ত করো। তো এটা কিন্তু এত ভেঙে না এসে শুধু এভাবে চলে আসতে পারে, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, উদ্ধৃতাংশের মধ্যে কবি ভাবনা ব্যক্ত করো। তো পাঁচ মার্কের মতন করে পড়ে নেবে। আর আমি ভুল বললাম, এটাই লাস্ট নয়, আরও একটা আছে, জানি অনেকে রেগে যাচ্ছ, কিন্তু কিছু করার নেই, একটু পড়তে তো হবেই, যেহেতু মাধ্যমিকের মতো একটা বড় বোর্ড এক্সাম দিতে যাচ্ছ, তো তোমরা ভেবো না যে দুই তিনটে প্রশ্ন মুখস্থ করে চলে যাবে, আর আমি সেভাবে পাঠাবো না। তো দশ দাগের প্রশ্ন হচ্ছে, মানে আমাদের লাস্ট, এটা একদম সত্যি কথা বলছি, এটাই লাস্ট কোয়েশ্চেন। মন্ত্র জাগা ছিল তোমার চেতনাতীত মনে, কে কার মনে মন্ত্র জাগা ছিল, মন্ত্রের তাৎপর্য কি? দেখো আমি একটা কথা বলছি, তার মানে এই নয় যারা ফাঁকিবাজ স্টুডেন্ট তারা এটাকে ফাঁকি মারবে। এই কোশ্চেনটা অতটা ইম্পর্টেন্ট নয়, টু বি অনেস্ট এই কোশ্চেনটা অতটা ইম্পর্টেন্ট নয় যেটা আমি লাস্টে রেখেছি। মন্ত্র জাগা ছিল তোমার চেতনাতীত মনে, কে কার মনে মন্ত্র জাগা ছিল, মন্ত্রের তাৎপর্য কী, এই কোশ্চেনটা একদমই ইম্পর্টেন্ট নয়। কিন্তু ওই যে বললাম পর্ষদের কখন মাথার তার কেটে যাবে কেউ জানে না, তো হয়তো এরকম হয়ে গেল যে পর্ষদ এই মন্ত্র জাগা ছিল তোমার চেতনাতীত মনে দিয়ে দিয়ে দিল একটা, আর আমি জানি যে এই কোশ্চেনটা কিন্তু একটা কোশ্চেন হতে পারে, তা সত্ত্বেও আমি তোমাদেরকে বললাম না, তখন এই কোশ্চেন দিয়ে দিল, তখন আমার মাথা তার কেটে যাবে যে আমি কেন দিলাম না তোমাদেরকে, মানে তোমরা তো লিখে আসতে পারতে তাহলে। তার জন্য যাতে মানে তারটা জুড়ে থাকে তার জন্য আগে থেকে আমি এটা মানে সেফ, নিজেকে সেফ রাখার জন্য আমি কোশ্চেনটা দিয়ে দিলাম। বাট আমি মানে সিক্সটি পার্সেন্ট শিওর এরকম কোশ্চেন দেবে না পর্ষদ, মানে এই কোশ্চেনটা দেবে না আর কি, এটা আমি জানি, ঠিক আছে। তো তাও তোমাদেরকে পড়তে বলছি সেফটির জন্য, তোমাদের সেফটির জন্য, আমাদের সেফটির জন্য, যাতে তোমরা আমার দিকে আঙুল তুলতে না পারো, ম্যাম আপনি সাজেশনে দেননি তাও চলে এসেছে, আর আমি যাতে নিজেকে বোঝাতে পারি যে না আমি তো দিয়েছিলাম সাজেশনে, কেউ তো পড়েছে নিশ্চয়ই, তারা নিশ্চয়ই লিখে আসতে পারবে। তো এখানে এই ব্যাপারটা, ঠিক আছে। তো এটা তোমাদের মোটামুটি একটু রিডিং পড়ে রাখলেই হবে, মানে তোমরা যেন লিখে আসতে পারো এরকমভাবে রেডি করো, মানে একেবারে ভালোভাবে মুখস্থ করার দরকার নেই। তো এই ছিল আমার দশটা প্রশ্ন, তার মধ্যে থেকে কোনটা ঘুরিয়ে আসতে পারে, কোনটা একটু বিভ্রান্ত করার জন্য দিয়ে দিতে পারে এবং কোনটা বিশালভাবে ইম্পর্টেন্ট সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করলাম। বিগত বছরের যে তিনটে প্রশ্ন দিয়েছি একদম বিশাল ইম্পর্টেন্ট, তার মধ্যে থেকেই কিন্তু রিপিট হতে পারে কোয়েশ্চেন, আবারও বলছি। আর এই যে সেই যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী আর দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, এই দুটো প্রশ্ন যে কতটা ইম্পর্টেন্ট তোমরা ভাবতেও পারবে না, তার জন্য এইগুলো একটু বেশি জোর দিয়ে পড়ো, ঠিক আছে। আর বাদ বাকি যেগুলো দিয়েছি না, মানে দশটা প্রশ্নের মধ্যে বলেই তো দিলাম পাঁচটা প্রশ্ন মানে জোর দিয়ে পড়ো, মানে এই দুটো আর ওই বিগত বছরের তিনটে প্রশ্ন। আজ বাকি যেগুলো দিয়েছি না ওগুলো মানে একটু মোটামুটি রেডি করো, ওগুলো মানে অতটা ইম্পর্টেন্ট নয়। তার মানে এই নয় যে ফাঁকি মারবে, আমি দিয়েছি মানে পড়তে হবে, ফাঁকি মারার কিন্তু কোনো প্রসঙ্গ নেই, ঠিক আছে। তো হচ্ছে আজকে আফ্রিকা থেকে এইটুকু সাজেশন এবং এই বছরের মতন এটা এইটুকুই সাজেশন। এবার একটা কথায় আসি, তোমরা অনেকে বলছো যে এমসিকিউ এসিকিউ কি পড়তে হবে না। আমি কখন বললাম যে এমসিকিউ এসিকিউ পড়তে হবে না? তোমরা ভেবে নিচ্ছ নিজে নিজে এমসিকিউ এসিকিউ পড়তে হবে না। আমি তো বলছি বারবার যে সব চ্যাপ্টার থেকে এমসিকিউ এসিকিউ পড়তে হবে, আর তার সাথে আমি যেটা দিচ্ছি সেটা পড়তে হবে। আফ্রিকা থেকে যে আমি এই কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি তার মানে কি তোমরা এমসিকিউ এসিকিউ পড়বে না? অবশ্যই তোমাদের যে সহায়িকা বইটা আছে সেখান থেকে তোমাদের এমসিকিউ অ্যান্ড এসিকিউ যাবতীয় সব তোমরা সব পড়ে নাও, আর তার সাথে শুধু এই প্রশ্নগুলোই পড়ো যেগুলো আমি এখন দিলাম, আর কিন্তু কিছু পড়া লাগবে না। এটা তোমরা মানে এটা তোমরা কনফিডেন্স রাখতে পারো, ঠিক আছে। আর অসুখী একজন থেকে আমি বলে দিয়েছি কোয়েশ্চেনগুলো, কিন্তু আমি সেদিন উল্লেখ করে দিইনি যে এমসিকিউ এসিকিউ পড়তে হবে। তো তোমরা ভাবছো যে হয়তো এমসিকিউ এসিকিউ পড়তে হবে না, কিন্তু না, এমসিকিউ এসিকিউ পড়তে হবে। M C Q S A Q is important for whole chapter, যতগুলো চ্যাপ্টার আছে সব থেকে কিন্তু তোমাদের এমসিকিউ এসিকিউ পড়তে হবে, ঠিক আছে, ওটার কোনো বিকল্প হবে না। এবার যে কোয়েশ্চেনগুলো আমি দিয়েছি সেগুলো তোমরা পড়ো, তার মধ্যে থেকে তোমরা অবজেকশন করতেই পারো যে ম্যাম এটা পড়তে ভালো লাগছে না, এটা পড়বো না, তখন আমি হয়তো কোনো বিকল্প উপায় বলে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত।
আর এইখান থেকে কোন কোন কোশ্চেনগুলো তোমাদের রেডি করতে অসুবিধা হচ্ছে সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? যদি অসুবিধা হয় তাহলে আমি সেটার উত্তর সুন্দরভাবে লিখে তোমাদেরকে আবার দিয়ে দেবো। আর যদি তোমরা কোনো সহায়িকা বইতে খুঁজে পেয়ে যাও বা নিজেরা যদি উত্তর বানিয়ে লেখার যদি একটা এবিলিটি তোমাদের মধ্যে এসে থাকে, যদি তোমরা বানাতে পারো তাহলে তো কোনো কথাই নেই, ঠিক আছে? আর যদি এবার সব সবার আইকিউ তো সমান হয় না, আমার অনেক স্টুডেন্ট আছে যারা হয়তো বানাতে পারো না, তো তারা আমার মুখের দিকে তাকিয়ে বসে থাকো, <laughs> তাদেরকে বলছি যদি তোমাদের অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে যে এত দাগের কোয়েশ্চেনটা কিন্তু পারিনি, সেটা একটু আপনি লিখে দিন, আমি অবশ্যই লিখে দেবো। তো আজকের ভিডিও পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না, একটা করে লাইক করে দিয়ে বন্ধুদের সঙ্গে সবাই অনেক অনেক শেয়ার করে দিও।